উভয় দলের জন্য, পীরগঞ্জ প্রতিপক্ষ মিঠাপুকুর খেলোয়াড়দের জন্য। এই মুহূর্তে উভয় দলের ক্যাপ্টেনকে দিতে পারছি আমরা। আরিফ দলীয় ক্যাপ্টেন রয়েছেন, সোহেল ক্যাপ্টেন, একে অপরের সাথে তারা অপরের সাথে হ্যান্ড করে নিচ্ছেন। একটা চমৎকার সম্পর্ক, relation good of the saint for the two sides, Mithapukur versus Pirganj. Everyone regards for the football, outstanding for the team, the parts for the football game. The handshake, a similar fashion to the anyone domestic and international exposure in team. Exhibition in the outstanding ground. দুই দলের জন্য থাকছে অবশ্য মাঠে ফিরে যাচ্ছেন এক অপরের সাথে। এরপরেই রেফারিদের সাথেও তারা কুশল বিনিময় করে নিচ্ছেন। প্রথম শ্রেণীর রেফারি জাহিদ হাসান এই ম্যাচ কভার করছেন, তার সাথে রয়েছেন দুজন সহকারী দল হিসাবে সাইফুল ইসলাম, প্রান্তে রয়েছেন শাহিন মিয়া এবং ফোর্থ হিসাবে দায়িত্ব পালন করছেন সুজন চৌধুরী এবং ম্যাচ কমিটি দায়িত্ব পালন করছেন আলতাফ হোসেন। মাঠের দক্ষিণ পাশে অবস্থা করছে সাদা জাতের সাদা প্যান্ট মিঠাপুকুর, উত্তর পাশে নীল জার্সি নীল প্যান্ট নিয়ে পীরগঞ্জের খেলোয়াড়রা। জুলাই ছত্রিশ গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের আজকে এগারোতম ম্যাচ জেলা স্টেডিয়াম রংপুরে। মোটামুটি দর্শক দেখতে পাচ্ছি যে অনেকটা দর্শকের সমাগম কম, যদিও গুরুত্বপূর্ণ খেলা, তবে আমরা আশা করছি সময় যত গড়াবে সমাগম স্টেডিয়ামে আরো বাড়বে। ফটো সেশন চলছে রেফারিদের সাথে, যে দলের ক্যাপ্টেন আরিফ মিঠাপুকুর দলের ক্যাপ্টেন দশ নম্বর জার্সি সাত নম্বর জার্সি নিয়ে দলীয় ক্যাপ্টেন রয়েছেন মোহাম্মদ সোহেল। পীরগঞ্জ দলের দুজনের মধ্যে করে একটা চমৎকার এবং টিম মিটিং চলছে দুই দলের জন্য, টিম কনফারেন্স।
মাঠের উত্তর পাশে পীরগঞ্জের খেলোয়াড়রা তারা কিন্তু প্রথম খেলায় পরাজয় পেয়েছিল তারাগঞ্জের কাছে দুই শূন্য গোলে। পরের খেলাও কিন্তু তারা কিন্তু হেরে যায়, ফলে তাদের কিন্তু ভান্ডার অর্থাৎ পয়েন্টে কোনো পয়েন্ট এখনো যুক্ত হয়নি, কিন্তু মিঠাপুকুরের পয়েন্ট মাত্র এক। অর্থাৎ যারা জেলা ক্রীড়া সংস্থা একটা কমিটি যারা দায়িত্ব পালন করছেন, সুযোগ্য জেলা ক্রীড়া অফিসার জনাব মাসুদ রানা সদস্য সচিব হিসাবে দায়িত্ব পালন করছেন। আরো যারা এক জায়গায় রয়েছেন মোহাম্মদ ইঞ্জিনিয়ার শেখ মোহাম্মদ রেজওয়ান, রচনা আশরাফুল আলম সুজন, জনাব আবু তাহের, তহিদুর রহমান, ফরহান তানবীর ফাহিম, তাশফিক শাহরিয়ার পলক, ইঞ্জিন এরপর আব্দুল্লাহ আল মারুফ। প্রত্যেককে আমরা ধন্যবাদ জানাই আন্তরিকভাবে যারা জেলা অ্যাডক কমিটি যারা দায়িত্ব পালন করছেন জুলাই ছত্রিশ গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট। এবং আজকে কিন্তু সোনালী অতীতের অনেক খেলোয়াড় হয়তো বা স্টেডিয়ামে আসেন ভিআইপি গ্যালারিতে, বিশেষ করে যারা এক সময় জেলা এবং বিভিন্ন সময় মাঠ মাতিয়ে রাখতেন রংপুর জেলা দলের হয়ে, সোনালী অতীতের খেলোয়াড়দেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। শুরু হচ্ছে ফার্স্ট হাফ, প্রথমার্ধের খেলা চার চার।